এই রাজ্যে জন্মেছি মোরা, কেউ বা শহর কেউ বা গ্রামে, গর্বে বুক উঠত ফুলে এই বাঙালি জাতির নামে। বাঙালি মানেই বিশ্বস্ত, আর বাঙালি মানেই মায়া, বাঙালি মানেই খাদ্য রসিক, তার হৃদয় জুড়ে দয়া। তো সেই বঙ্গের আজ একই দশা, একই হাল। মায়া ভালোবাসার ইতি টেনে হাতে তুলেছে পিস্তল, লাঠি, তরোয়াল। খেটে খাওয়া বঙ্গবাসী, একতায় যাদের ছিল বল, কিসের নেশায় আজ মগ্ন তারা, হাতে কেন আজ পিস্তল? রাজনীতিতে ডুবে গেছে আজ গরিব মেহনতি বঙ্গবাসী। এ বঙ্গবাসী ভুলে গেছে তাদের সত্যিকারের হাসি। ভাইয়ের গুলিতে ভাইয়ের মৃত্যু, প্রতিশোধ নিল নেতা। রাজনেতার পোষ্য আজে ভাই, বোঝেনি তো ভাইয়ের ব্যথা। উলঙ্গ সব বঙ্গবাসী অর্ধনগ্ন হয়ে ছুটে কেন যাও ভোট কেন্দ্রে? নেতার ভালোবাসায় নাকি তার ভয়ে? তোমাদের ভোটেই নেতা হবে সে, চড়বে দামি গাড়ি। তোমরা ঝরাবে ভাইয়ের রক্ত, পোড়াবে নিজেদের বাড়ি। তোমাদের ভোটেই পাবে মন্ত্রিত্ব, থাকবে ইমারতে। তোমরা বোকা বঙ্গবাসী, আশ্রয় পাবে পথে। নেতা পরবে কোট প্যান্ট শার্ট, তোমরা ছেঁড়া কাপড়। ভোটে জিতে সেই নেতারাই গালে দেবে চর থাপ্পড়। কিসের ধর্ম, কিসের লড়াই, এ তো সব রাজনীতির খেলা। তোমরা বোকা সব গেমের গুটি, পাবে শুধু অবহেলা। রবীন্দ্রনাথ, মাতঙ্গিনী, ক্ষুদিরামের এই বঙ্গ ভালোবাসার প্রতীক ছিল শুধু, ছিল ন্যায় নীতির অঙ্গ। আজ ভরেছে রাজনীতিতে, গ্রাস করেছে দুষ্ট নেতা। বঙ্গবাসী এই পরিচয় দিতে আজ বুকে লাগে ব্যথা। মুছে ফেলো সব পতাকার রং, ফেলে দাও সব অস্ত্র। নেতাদের কথায় করো না কভু মা বোনকে বিবস্ত্র। পরিবারের দেখা স্বপ্নকে তোমরা করো না কভু ভঙ্গ। সকল ধর্ম সকল বর্ণে গড়ে তোলো এক নববঙ্গ।